গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 8:30। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে অয়ন অফিসে যাবে, আর এখন অবধি আমি লেবু জল টেবু জল কিছুই খাইনি। এবার বসবো। আজকে সকাল 6টার সময় উঠে কি করেছি জানো? ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন ডিম সেদ্ধ আলু সেদ্ধ তো হয়েই গেছে, কারণ আজকে ব্রেকফাস্টে স্যান্ডউইচ বানাবো, তো ওর জন্যই রান্নাঘরে চলে এসেছি। ফার্স্টে একটু গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে একটু বসে কথাও বলবো, লেবু জলও খাবো। তো দাঁড়াও, আগে একটুখানি রান্নাঘরটা গুছিয়ে নিই। এই দেখো, রান্নাঘরে সব ছড়ানো ছেটানো করে রেখে দিয়েছি। বাসনগুলো একটু তুলবো, ফলগুলো আমি বার করে রেখেছি, ফল নিয়ে একটু কথাও বলবো তোমাদের সাথে। আর এই দেখো, সকালবেলা 6টার সময় টুক করে এসে রান্নাঘরে এই ডিম আর আলুটা বসিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচ খাবো বলে। তো সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি ঘুমিয়েও পড়েছি জানো। এটা বসিয়ে দিয়ে আমি আবার ঘুমিয়েও নিয়েছি। তো আমি এটা আস্তে আস্তে হোক, ইন্ডাকশানে বসানো আছে, জাস্ট একদম একে বসানো আছে। তো দেখো বসে গেছি। এই যে হানি ওয়াটার, নিবু ওয়াটার রোজ খেতে হবেই হবে, রেগুলার খাবে। সপ্তাহে হয়তো একদিন মিস করতে পারো, কিন্তু এই ঠান্ডা যখন পড়ছে পুরো গোটা ফ্যামিলি শুদ্ধ খেতে হবে। বাড়িতে যদি 2-3 বছরের বাচ্চা থাকে তাদেরকেও কিন্তু দিতে হবে ছোট ছোট কাপের এক কাপ করে। তো তাহলে সবাই একদম ভীষণ সুস্থ থাকবে। আগের দিনকে আমি তোমাদেরকে বলেছিলাম যে ওই গ্যাসের ব্যথা নিয়ে তো টুম্পাদি মনে হয় খুব রাগ করেছেন, কিন্তু আর আসেননি, আর কিছু বলেননি, কারণ উনি কোনো সলিউশনও পাননি। তো যাই হোক, আমারও খুব মন খারাপ হয়েছে যে আমি ওনাকে সত্যি আগের দিন কিছু বলিনি। তারও ভাবলাম তোমরা অনেকে এরকম আছো যারা সত্যি সত্যি গ্যাসের ওষুধ, কেমিক্যাল ছাড়তে চাইছো, বিশেষ করে আমার কথা শুনে আরও তোমরা ছাড়তে চাইছো। তো তোমাদের জন্য আজ আমি এই প্লেটটা এনেছি। তোমাদের যে রোগী হোক, যে রোগী হোক, তোমরা পিসিওডি হও, পিসিওএস হও, আমার মতন ফাইব্রয়েডের প্রবলেম হোক, তোমরা ডায়াবেটিক পেশেন্ট হও, তোমরা যে কোনো পেশেন্ট হও, তারপর ওটাকে কি যেন বলে, পাইলস রোগ বলে না, কনস্টিপেশনের সমস্যা থাকুক, পাইলসের প্রবলেম থাকুক, আর তোমার শরীরে যে প্রবলেমই আছে তার ওষুধ হচ্ছে এই প্লেটটা। এই প্লেটটাতে কি কি আছে বলো তো? তো এই দেখো, এই প্লেটটা একটা আমি পাতিলেবু রয়েছে, যে পাতিলেবুটা অলরেডি আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তো একটা পাতিলেবু, এখানে 4টে আঙুর রয়েছে, একটা লেবু রয়েছে, দুটো কলা রয়েছে। এখানে মোটামুটি 600 গ্রামের মতন ফল রয়েছে। 600 গ্রাম কি 700 গ্রাম, 700 গ্রাম হবে না, 600 650 গ্রামের মতন এখানে ফল রয়েছে। আমি যদি এখানে আরও একটা কলা অ্যাড করে দিই, আমি যদি এখানে আরও আরেকটা কলা অ্যাড করে দিই, তাহলে হয়তো এই গোটা প্লেটটা 700 গ্রাম ওজনের ফলের একটা থালা হবে। তো তোমাদের যে রোগী থাকুক শরীরে, এটা হচ্ছে তোমাদের ওষুধ। তোমরা যদি সকালবেলা এমটি স্টমাকে টোটাল এটা খেতে পারো, তোমাদের গ্যাসের রোগ কেন, তোমাদের কুচভি রোগ থাকুক শরীরে, তোমাদের ছেড়ে চলে যাবে, তোমাদের ওষুধ খেতে আর হবে না। এবার তোমরা অনেকে বলবে যে দিদি তুমি কিছু ভুল করছো না তো, তুমি ডায়াবেটিক পেশেন্টকেও এগুলো খেতে বলছো? অনেক সময় ডক্টররা কিন্তু কলা, আপেল, আম, জাম, কাঁঠাল এগুলো খেতে বারণ করে দেয়। হ্যাঁ, কারণ ডক্টররা কেমিক্যাল ওষুধ দেয়, ড্রাগ দেয়, তাই বারণ করে দেয়। এটার মধ্যে দেখো কোনো ড্রাগ নেই, দেখো কোনো ড্রাগ নেই এটার মধ্যে, কোনো কেমিক্যাল নেই। প্রকৃতি ভরভরকে আমাদের দিয়েছে খাওয়ার জন্য। এটা খেলে তোমার সুগার তো বাড়বে না, একদম না। আর আগের দিন মৌমিতা দি আপনিও আমাকে বলেছিলেন যে আপনারও সুগার রয়েছে, আমি যেন কোনো টিপস দিই, আমি তো দিয়ে দিয়েছেই, মানে বলেই দিয়েছি, আজকে ভালো করে আরও বলে দিচ্ছি। এরকম একটা প্লেট সকালবেলা যদি খেতে পারেন, আস্তে আস্তে খাবেন, কিন্তু মনে রাখবেন এই প্লেটের মাঝখানে কিন্তু অন্য খাবার খাওয়া চলবে না। যে ঠিক আছে 4টে আঙুর খেয়ে নিলাম, তারপর গিয়ে একটুখানি চা বা একটা স্যান্ডউইচ বা একটা অন্য কোনো জলখাবার খেয়ে নিলাম, রুটি তরকারি, এগুলো কিন্তু চলবে না। এই পুরো প্লেটটা আস্তে আস্তে 1-1.5 ঘন্টাতেই আপনি শেষ করুন, কিন্তু এর মাঝখানে কিন্তু অন্য কোনো খাবার খাওয়া চলবে না, ঠিক আছে? আর যারা 16 ঘন্টার ফাস্টিং করছেন তারা কিন্তু এই ধরনের খাবার অবশ্যই খাবেন। তো কিছু কিছু সিস্টেম আছে যেগুলো করার পর এগুলো আপনাকে খেতেই হবে এবং তবেই আপনি সুস্থ থাকবেন। সন্ধ্যে 6টার পরে খাওয়া দাওয়া বন্ধ, সে আপনি যেই হন, যদি সুস্থও থাকেন বন্ধ। আর যদি অসুস্থ থাকেন কিন্তু ওষুধ ছেড়ে আবার সুস্থ হতে চাইছেন যে না আমি সারা জীবন ওষুধ খাবো না, আপনাদের কি হবে? আপনারা তো যে ওষুধটা খাচ্ছেন দিনের পর দিন তার ডোজ বাড়বে, কমবে কিন্তু না। ডক্টর আজকে অল্প ডোজ দিচ্ছে, তারপর 6-7 মাস বাদে 1 বছর বাদে ডোজটা আরও বেড়ে যাবে, পরের বছর ডোজটা আরও বেড়ে যাবে, তাই না? তো মুক্তি নেই আপনার। তো যদি মুক্তি পেতে চান যে না আমি আর ওষুধ খাবো না, সেই যে আগে জীবনটা পালন করছিলাম, ওষুধ খেতাম না ছোটোবেলায়, দৌড়ে দৌড়ে নেচে নেচে বেড়াতাম, সেরকম একটা লাইফ চাই, তো তার জন্য এই প্লেটটা। তো আমি আগের দিন বলেছিলাম যে আপনার যা বডি ওয়েট হবে, ধরুন আপনার 70 কেজি ওজন, তাহলে আপনাকে 700 গ্রাম ফ্রুটস স্যালাড এগুলো খেতে হবে। তো আমার ঘরে এই কটাই ফল আছে, এর সাথে আপনি আপেল যোগ করতে পারেন, শসা যোগ করতে পারেন, গাজর যোগ করতে পারেন, what ever, স্যালাডের মধ্যে আপনি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে খাবেন, তো এটা আপনি খুব সুস্থ থাকবেন। আর এরকম নিম্বু পানি মাস্ট খেতেই হবে, কিন্তু ওই যে একটা শর্ত আছে, সন্ধ্যে 6টার পর থেকে কিন্তু আপনি মুখে জল ছাড়া আর কোনো কিছুই দেবেন না। আর ভাত রুটি, যাদের ডায়াবেটিক রুগী আমি বলছি, ভাত রুটি একদম জীবন থেকে বর্জন করে দিন। বাইরের খাবার তো ভুলেই যান, কোনো প্রসেসড খাবার একদমই খাবেন না, বিস্কিট, তারপরে হচ্ছে চানাচুর, ম্যাগি, এইসব তো একদমই খাবেন না, মানে নুডলস, আমি কোনো ব্র্যান্ডের নাম নিতে চাই না, নুডলস এই ধরনের জিনিস তো একদমই খাবেন না।
তো একদম ঘরের কিনুয়া, তারপর ডালিয়া, এইসব খাবেন। আমি তো ঘরে সবসময় কিনুয়া, বাজরা আর রাগি, বাজরা, জোয়ার, এইসবের ডালিয়া ফালিয়া সমস্ত কিছু আমার ঘরে রয়েছে, আমি খাইও। ইভেন আমি অনেক সময় ভাতের সাথে মিশিয়ে খাই, আপনাদের বলিও না। আমি তো কিনুয়া আর ভাত বেশিরভাগ দিনই মিশিয়ে মিশিয়ে রান্না করি, আপনাদেরকে বলি না, দুপুরবেলা খাই যখন খেয়ে নিই। তো এটা আমার স্বাস্থ্য শরীর আমার খুব ভালো লাগে, কারণ আমার অনেক সময় এখানের ওয়েদার খুব ড্রাই হয়ে যায়, কনস্টিপেশনের প্রবলেম হতে পারে, তো এই কারণে আমি এগুলো খাই, খেতেই হবে। তো আর যাদের গ্যাসের সমস্যা, গ্যাসের ট্যাবলেট থেকে বেরোতে চাইছো, এই হচ্ছে তোমার প্লেট, এই হচ্ছে ওষুধ সকালবেলার। এইটা পুরোটা খেতে হবে, আস্তে আস্তে করেই খেতে হবে, কিন্তু খেতে হবে। খেয়ে নিয়ে নিজেকে 20 থেকে 30 মিনিট এমনি তুমি আর অন্য কিছু খেতেই পারবে না, ঠিক আছে? তারপর তুমি তোমার আজে বাজে খাবারে যাও, চলে যাও। লুচি খেতে ইচ্ছে করলে লুচি খাও, পরোটা খেতে ইচ্ছে করলে পরোটা খাও, এক কাপ যদি চা খাও চা খাও, তোমার গ্যাস হবে না, গ্যারান্টি দিচ্ছি আমি। সকালবেলা উঠে এক গ্লাস গরম উষ্ণ জল খাবে, তারপর এরকম নিবু পানি খাবে। নিবু পানি খেলে তোমার কোনো অ্যাসিডিটি হবে না। তার আগে তোমাকে এক গ্লাস জল খেয়ে নিতে হবে, ঠিক আছে? তারপর তুমি নিবু পানি হানি, যেটা আমি খাই, এরকম করে তোমায় খেতে হবে। তুমি যদি তোমার শুকনো শরীরে নিবু পানি, এই ধরনের ফ্রুটস কোনো কিছু খাও, তোমার অ্যাসিডিটি হবে। তোমাকে কোনো ডক্টর বলবে না, তুমি গিয়ে বলবে ডক্টর আমি তো ফল খেলে আমার অ্যাসিডিটি হয়, ডক্টর বলবে হ্যাঁ আপনি ফল খাবেন না, আপনাকে একটা প্রেসক্রিপশানে আমি একটা ওষুধ দিচ্ছি, ওষুধটা খাবেন, আপনি ওষুধ খাবেন, আমি কমিশন পাবো, আপনি যত ওষুধ খাবেন আমি তত মার্সিডিজ চড়ে ঘুরবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আপনার প্রাণ যতক্ষণ আছে ততক্ষণ আমি মার্সিডিজ চড়ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যদি অন্যকে মার্সিডিজ না চড়িয়ে নিজে মার্সিডিজ চড়ে ঘুরতে চাও তাহলে এগুলো খাবে, এতে কিন্তু আমার পয়সাও বাঁচবে। তুমি আজে বাজে খাবার খেয়ে, যে খাবার খেয়ে তুমি পয়সা নষ্ট করছো, সেই পয়সাটাও তোমার থাকবে। তো আজকে আমি বেশি কথা বলবো না, আজকে তোমাদের সাথে ছোটো ছোটো করে একটু ব্রেকফাস্টটাও শেয়ার করবো। তো চলো এবার আমিও খাই। আমার রোজ কিন্তু লেবু জলটা বকবক করতে করতে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এটা তোমায় খেতে হবে। আরেকটা কথা আমি তোমাদের বলে রাখি, এমনিতেও যারা নর্মাল ধরো একটু হালকা গ্যাসের প্রবলেম আছে বা সকালবেলার দিকে কোনো কিছু খাচ্ছ, খাওয়ার আগে না দুটো করে কলা খেয়ে নেবে। এই কলা, ওই বড় বড় সিঙ্গাপুরি চাষের কলা ওগুলো নয়, এই কলা, কাঁটালি কলা, কাঁঠালি কলা, কাঁটালি না কাঁঠালি, কাঁঠালি কলা খেতে হবে। ওটা 12 মাস পাবেন, কলা কিন্তু 12 মাস পাওয়া যায়, ঠিক আছে? দুটো করে কলা খাবেন, খাবেনই খাবেন। যদি আপনাদের কাফো বডি হয়, যেমন অয়নের কাফ বডি, তাহলেই খাবেন না, তাহলে একটা আপেল খাবেন, বা ধরুন মানে যেটা সিজনারি ফ্রুট, যেমন ধরুন আমার ঘরে একটা বিশাল বড় এত বড় একটা পেঁপে রয়েছে, আমি তো পেঁপেটা এনে আপনাদের দেখাতে পাচ্ছি না, তো ওরকম একটুখানি পেঁপে কেটে খেলেন, পাকা পেঁপে। আমার এক বান্ধবী ছিল ছোটোবেলায়, মানে কলেজে পড়তো আমার সাথে, ও রোজ সকালবেলা ব্রেকফাস্টে না কাঁচা পেঁপে সেদ্ধ করে খেত।
এই আমাদের কি যেন নামটা হচ্ছিল, নামটাও ভুলে গেছি আমি, তো প্রিয়াঙ্কা। তো ওকে আমি দেখতাম সকালবেলা কাঁচা পেঁপেকে সেদ্ধ করে উপরে গোলমরিচ ছড়িয়ে খেত, আর রেগুলার ও কলেজে না ফল নিয়ে আসতো, ওকেই আমি দেখতাম। ওর বাবার তিনখানা সোনার দোকান ছিল, তো ওকেই আমি দেখতাম। ওরে গ্ল্যামার রে, ওর গায়ের রংটা একটু চাপা ছিল জানো তো, আর ওর এই গায়ের রংটা চাপা থাকার জন্য ওর মধ্যে না ভীষণ ইনসিকিউরিটি হতো। আর বুঝতেই পারছো ব্যবসার মানে বাড়ি, মানে ওর বাবার ওরকম তিনটে সোনার দোকান, ওদের বাড়ি হচ্ছে তোমার ওই বালিতে, বালি হচ্ছে দক্ষিণেশ্বর ক্রস করে যেতে হয় ওদের বাড়ি। তা আমি গিয়েছিলাম ওদের বাড়ি দুবার, ভীষণ সুন্দর ওদের বাড়ি, অত সুন্দর বাড়ি আমি কোনোদিনও দেখিনি। তো ওর মধ্যে না একটা মানে ইয়ে চলতো যে আমি কী করে ফর্সা হব। আমাকে দেখেও বলতো তুই এত ফর্সা, আমি তোর মতন ফর্সা হব, জানিস তো এরকম। তো ও আমাকে বলতো যে ওই ফল খায় এত, কারণ ও ফর্সা হতে চায় বলে। এটার মধ্যে একটা কনসেপ্ট ওর ইয়ে, কিন্তু ওর এত গ্ল্যামার ছিল, এত ইয়ে ছিল, আমি বলে বোঝাতে পারবো না। এবং রঙও কিন্তু ওর অনেক টোন, ও নিজেই বলতো যে ও যখন জন্মেছিল ওর নাকি গায়ের রং খুব চাপা হয়েছিল। তো ওর জন্য ওর বাবা মা ওকে তখন মানে এমনি যেরকম খাবার খাওয়ায় খাওয়ায়, কিন্তু ও যখন বড় হতে শুরু করলো না, ওর মধ্যে একটা মানে এরকম সমস্যা ছিল যে আমি কী করে ফর্সা হবো, আমি কী করে ফর্সা হবো, মানে একটা বোকা বোকা ব্যাপার। কিন্তু এই বোকা বোকা ব্যাপারটাই না ওকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে এসছে যে আমি যদি ফল আর এগুলো খাই তাহলে আমি খুব সুন্দর থাকবো। আর সেরকমই ও সুন্দর থাকতো, কখনো বাইরের খাবার খেত না, বাড়ির খাবার খেত না। তখন তো আমরা ওকে নিয়ে হাসাহাসি করতাম, উল্টো আমাদের যখন খিদে পেত ওর টিফিন বক্স থেকে ফল, রুটি, তরকারি খেয়ে নিতাম। আর ওকে বলতাম পাগল কোথাকারে, সারাক্ষণ ফল খায় আর ইয়ে খায়, পাগল, এইসব বলতাম। এখন বুঝি যে যেভাবেই ও করুক একটা গুড হ্যাবিট তো ও করতো। তো এখন আমি তোমাদের বলবো ফর্সা হওয়ার জন্য ফল খেতে হবে না, কিন্তু নিজেকে এত সুন্দর করে পাবে না, তুমি যত ফল আর স্যালাড খাবে না, তুমি ভুল যাও পার্লার, তোমাকে এত ভিতর থেকে সুন্দর হবে। এই তোমরা আমাকে বলো না দিদি তোমার দাঁতটা এত করে সুন্দর চকচকে করবো কি করে, তুমি যে দাঁত দিয়ে সারাক্ষণ মাছ মাংস আঙ্গাং আঙ্গাং করে চিবাতে থাকো, তোমার কি করে দাঁত সুন্দর হবে, মাড়ি সুন্দর হবে বলো? তুমি ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত যত পরিষ্কার করে আসবে, তারপর তোমার দাঁত ওই হলুদ আর বাজেই থাকবে। তুমি যখন লোকের কাছে হাসবে হি হি, মুখটা পুরো ফেসিয়াল করা, দাঁতটা হলুদ হলুদ হি, ভাল লাগবে? লাগবে না। নিজেকে সুন্দর করবে কি করে? পার্লারে বসে বসে পয়সা দিয়ে দিয়ে? চলো ঠিক আছে, তোমার পয়সা নেই, তুমি কি করবে? তো চলো তোমার জন্য এটা, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, দাঁত সুন্দর, মুখ সুন্দর, গলার কাছে কোনো তোমার কালো ছোপ থাকবে না, আর যদি থাকেও সব চলে পালিয়ে যাবে। রোজ সকালবেলা খালি পেটে আগে কলা খাবে, তোমার ঘরের সামনে তোমার যা যা তোমার দেখবে বাজারওয়ালা যে সবজি ফল নিয়ে আসে, রোজ খেতে বসে স্যালাড খাবে, আগে স্যালাডটা খাবে, প্লেট শেষ হয়ে গেল, এবার ভাতটা খাবে। এ নাও তোমার চামচ।
তারপর তুমি ভাতটা খাবে। তো এইভাবে যদি তুমি ডেলি এক মাসও করো না, তুমি দেখতে পাবে তোমার সৌন্দর্য, তোমার মন কত ভালো থাকবে, তোমার ডিপ্রেশন চলে যাবে, তোমার মনের ভিতর যদি কোনো দুঃখ কষ্ট থাকে এসে পালিয়ে যাবে, এসে পালিয়ে যাবে, বুঝেছো? ডিপ্রেশন চলে যাবে। তোমার সবসময় মনে হবে আমার মনটা খুব ভালো লাগছে, আরে আমি তো আমার জীবনে তো অনেক সমস্যা ছিল, কিন্তু আমার মনটা এত ভালো লাগছে কেন, দেখবে তোমার এরকম মনে হবে, তোমার সবসময় আনন্দে থাকবে, ফুর্তিলা থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বলে দিলাম, যাদের গ্যাসের সমস্যা, কোনো সমস্যাই আছে, সকালবেলা উঠে কলা খেও, কলা কিন্তু খুব ভালো। তো দেখো ঘরে একটু সুইটকর্ন ছিল, মাইক্রোওভেনে একটুখানি গরম করে নিলাম, বাটার, চিজ আর মেয়োনিজ। একটা দেখো অনিয়ন রেখেছি, কর্ন, এই হচ্ছে ডিম আলু সেদ্ধ, এগুলো সব কিছু দিয়ে একটু মাখবো, একটা সুন্দর করে স্যান্ডউইচের ভিতরে দিয়ে বানাবো, স্যান্ডউইচ বানাবো। ব্রেডই বার করিনি, এই হচ্ছে ব্রেড। এইটা ক্যাপসিকামও নিয়ে নিই, ক্যাপসিকামগুলো দেখো ঠান্ডায় কেমন হয়ে যায়। এই যে এই পেঁপেটা, এটা কালকে কাটবো, বলছিলাম না অয়ন আগের দিন পেঁপে নিয়ে এসছে। আর কলাগুলো দেখুন কীরকম ফেটে ফেটে গেছে, অয়ন কিন্তু এরকম আনেনি, কিন্তু এরকম ফেটে গেছে। তো আমি এটাকে ভাবছি, আমি যখন রাত্রে শুয়ে প্যাকেটের মধ্যে এরকম দিয়ে ঢুকিয়ে রেখে ভালো করে শুয়ে এরকম মাছি বা কোনো কিছু যদি খায় তো খুব সমস্যা। এটা কালকে কাটবো, কালকে খাবো বৃহস্পতিবার। তো এই দেখো স্যান্ডউইচের ভিতরের ফিলিংটা আমি করে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে মেখে নিয়েছি, মেয়োঠেও সব দিয়ে দিয়েছি, সাইডে বাটার, আর এই হচ্ছে ব্রেড। এই হচ্ছে ব্রেড, ব্রেডটাও বার করে নিলাম। ব্রেডগুলো বিশাল বড় বড়, দেখা যাক স্যান্ডউইচ মেকারটাতে ঢোকে কিনা। তোমাদের সাথে তো আগে অনেকবার শেয়ার করেছি। তো এই ভিতরে এটা দেবো, ভিতরে আর বাটার দেবো না, এর মধ্যে মেয়োনিজ ফেয়োনিজ সব আছে, জাস্ট উপরে বাটারটা দেবো। ব্রেডের সাইজটা দেখো একটু না বড় হয়ে গেছে, এটাকে আমি এইভাবে ঢুকিয়ে তো দিয়েছি, দেখা যাক। দেখো এখান দিয়ে দেখো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, তা দাঁড়া এটাকে সেট করে নিই। তো এই দেখো, এই আসলে এটা প্লেটে তুলে নিই। তো এই দেখো স্যান্ডউইচ নিয়ে চলে এসেছি, আর এর সাথে হচ্ছে গরমা গরম চা। স্যান্ডউইচ হচ্ছে একটা একটা করে করছে। আমার স্যান্ডউইচ মেকারটা তো একটু ছোট, মানে ভিতরের ইয়েটা একটু ছোট রয়েছে, এত বড় বড় ব্রেডগুলো না ঢুকছে না। চলো অয়নকে আগে দিয়ে দিই। এই ইয়েলো খাকে বলো ক্যাসা হে, এ না খেয়ে বলছে বহুত আচ্ছা। এই আরেকজন। আর তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে যে ফেস ওয়াশ নিয়ে, ফেস ওয়াশটা যেন তোমাদেরকে একটু দেখাই, অবশ্যই দেখাবো। তো খেতে খেতেই বলে দিই, ফেস ওয়াশটা তো আমি দেখিয়েই দেবো, কিন্তু মনে রেখো যাদের ড্রাই স্কিন তারা কিন্তু ওই ফেস ওয়াশটা কিনবে না। আমার যেমন নর্মাল টু সেন্সিটিভ স্কিন, তো এর জন্য আমি ওটা ইউজ করি। যাদের অয়েলি স্কিন তারা ইউজ করতে পারবে, যাদের সেন্সিটিভ স্কিন তারা ইউজ করতে পারবে, যাদের dry to normal, dry to sensitive তারা কিন্তু ইউজ করো না, ঠিক আছে? তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, পুরো মুখ ড্রাই হয়ে যাবে, কালো হয়ে যাবে। তো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে দেখাবো। আর একটা স্যান্ডউইচও হচ্ছে, নিয়ে আসি। এই নিয়ে এলাম আরেকটা, একদম গরমা গরম আরেকটা ঢুকিয়ে দিয়ে এসেছি, অনেকগুলো হচ্ছে।
তুই কর, তুই কর।
তুই কর, ঠিক আছে খাও।
হুম।
আমি একটু বলি তোমাদের খেয়ে কেমন হয়েছে। এই যে হুম হুম দারুণ হয়েছে। যতক্ষণ না চাটা মুখে দেবো না, হুম হুম আদা দিয়ে ফাটাফাটি। আচ্ছা বলে দিই তোমাদের যে ফেস ওয়াশটা আমি বলেছিলাম বলে দেবো, তোমরা, আমি তো ভুলেই যাই, তোমরাই আমাকে মনে করিয়ে দিয়েছিলে যে দিদি তুমি তোমার ফেস ওয়াশটা বললে না তো, মমি তুমি ফেস ওয়াশটা বললে না তো, কোন ফেস ওয়াশটা ইউজ করো। তো এই যে আমি বডি শপের এই টি ট্রি ফেস ওয়াশটা কিনেছি। আমি না কেনার আগে 10 বার ভাবছিলাম কিনবো কি কিনবো না, কিনবো কি কিনবো না, তা ভাবলাম কিনেই ফেলি। এত ভালো, এত ভালো, আমি কি বলবো। নাইকাতে পেয়ে যাবে জানো তো, আর গন্ধেই পাগল হয়ে যাবে। আমি বলছি এত রিফ্রেশিং গন্ধ না, গন্ধেই পাগল হয়ে যাবে। গন্ধেই মনে হবে তোমার, মানে অ্যারোমাতেই মনে হবে তোমার অর্ধেক স্ট্রেস রিলিভ হয়ে গেছে। কারণ দেখো আমরা যে জিনিসটাকে প্রসাধনীতে ইউজ করি বা ফ্রেশনেসের জন্য ইউজ করি, সেই জিনিসটার মধ্যে যদি একটা সুন্দর অ্যারোমা থাকে না, তো ভীষণ ভালো লাগে। ওটাতেই তো অর্ধেক তুমি রিফ্রেশ হয়ে যাবে। আর এটার কোয়ালিটি, উফ আমি কি বলবো, আমি যে কি ভালো কাজ করেছি এই ফেস ওয়াশটা কিনে। এর আগে আমি সিম্পল ফেস ওয়াশটা ইউজ করেছি, ওটাও কিন্তু খুব ভালো। তা আমি ভাবলাম এবারে একটু দাম দিয়ে কিনি, একটু দেখি। নাইকা সার্চ করতে করতেই বেরোলো। আমি বললাম আমি 10 বার ভাবছিলাম কিনবো কি কিনবো না, কিরম হবে না হবে এত দাম, কিন্তু কিনে দারুণ লেগেছে। আমি তোমাদের দামটাও বলে দিচ্ছি। আমি নাইকা থেকে এটা 650 টাকা এরম দিয়ে কিনেছিলাম, 700 টাকার মধ্যে তোমরা এটা পাবে। কিন্তু আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি 6 মাস তোমাকে অন্য কোনো ফেস ওয়াশ লাগবে না। যদি তুমি দিনে দুবার করেও ফেস ওয়াশ ইউজ করো, আমি সারাদিনে একবার ফেস ওয়াশ ইউজ করি, এটা আমার তো 7 মাস আরামসে চলে যাবে। 7 মাস না চলুক 5 মাসই চলবে। তো 5 মাসে আমার এটা দারুণ চলে যাবে। তো তোমরা যেটা দুবার ইউজ করো না, হাতের মধ্যে নেবে গ্রিন কালারের, আর দু হাত দিয়ে ফার্স্টে রাফ করে নেবে, হাতটা ফোম করে নেবে। আমরা না অনেক সময় ফেস ওয়াশটা ডাইরেক্ট এরকম মুখের মধ্যে লাগিয়ে নিই, কোনো জিনিস না ডাইরেক্ট মুখে বা শ্যাম্পুটা পুরো চুলের মধ্যে এরকমভাবে ইউজ করবে না, জলের মধ্যে গুলে নেবে। আর ফেস ওয়াশটা কী করবে বলো তো, মুখে আগে জল দিয়ে নেবে, হাতে ফেস ওয়াশ নিয়ে ফোম করে নিয়ে সুন্দর করে মুখটাকে ইয়ে করবে। আর রেখে দেবে না, অনেকে আছে মুখে রেখে দিল, রেখে দেবে না, ভালো করে সুন্দর করে স্ক্রাব করে তারপর মুখটাকে ধুয়ে নেবে, আর তারপর টোনার লাগিয়ে দেবে। কিন্তু টোনার কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, টোনার আর ময়শ্চারাইজার। তো এই ফেস ওয়াশটা কিনে দেখো, খুব মানে ভালো লাগবে, একদম মনে হবে না যে দিদির কথায় আমরা ঠকে গেছি। খুব ভালো লাগবে, খুব ভালো, খুব ভালো। তো এই দেখো আমি আরেকবার দেখিয়ে দিই, এই যে, ঠিক আছে? তো চলো ব্লগটাও এন্ড করে দিই, বাই।